সবাইকে স্বাগতম আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব হিসাব বিজ্ঞান তথ্যের গুণগত বৈশিষ্ট্য। প্রতিটা জিনিসের একটা বৈশিষ্ট্য আছে, ঠিক তেমনি হিসাব বিজ্ঞান তথ্যেরও কিছু গুণগত বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যগুলোর কারণে আমরা হিসাব হিসাব বিজ্ঞানের সহজভাবে বুঝতে এবং শিখতে পারি। তো চলুন যাওয়া যাক হিসাব বিজ্ঞান তথ্যের গুণগত বৈশিষ্ট্য। হিসাব বিজ্ঞান তথ্যের গুণগত বৈশিষ্ট্যকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য, প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য, আর একটা হচ্ছে মাধ্যমিক গুণগত বৈশিষ্ট্য, মাধ্যমিক গুণগত বৈশিষ্ট্য। প্রাথমিক গুণগত বৈশিষ্ট্যকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাসঙ্গিকতা, প্রাসঙ্গিকতা, আর একটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা। এগুলো কি একটু পরে আলোচনা করছি। বিশ্বাসযোগ্যতা। প্রাথমিক গুণাবলীর দুটা ভাগে ভাগ করা, একটা হচ্ছে প্রাসঙ্গিকতা আর একটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা। প্রাসঙ্গিকতা এবং বিশ্বাসযোগ্যতা। আর মাধ্যমিক গুণগত বৈশিষ্ট্যকে আবার ভাগ করা হয় দুটো ভাগে, একটা হচ্ছে তুলনাযোগ্য, তুলনাযোগ্যতা, আর একটা হচ্ছে সামঞ্জস্য, সামঞ্জস্য বা ধারাবাহিকতা। এখন আমরা এক একটা করে আলোচনা করি। প্রাসঙ্গিকতা। প্রাসঙ্গিকতা কি? হিসাব তো হিসাব হিসাব বিজ্ঞানের তথ্য সিদ্ধান্ত গ্রহণের সহায়ক হলে তবে তাকে প্রাসঙ্গিক বলবো। কি করতে হবে? তথ্য সিদ্ধান্ত গ্রহণের সহায়ক হতে হবে, সিদ্ধান্ত গ্রহণের সহায়ক হতে হবে।
সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হলে আমরা তাকে বলবো প্রাসঙ্গিক। হিসাব বিজ্ঞান তথ্যের ভবিষ্যৎ মূল্য, কি কি মূল্য? ভবিষ্যৎ মূল্য, এটা কি করবে? ভবিষ্যৎ ফলাফলের পূর্বাভাস দেবে। ভবিষ্যৎ মূল্য ভবিষ্যৎ ফলাফলের পূর্বাভাস দেবে। প্রাসঙ্গিকতার দুটা মূল্য আছে, একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, যেটা ভবিষ্যৎ ফলাফলের পূর্বাভাস দেবে, আর একটা হচ্ছে মতামত মূল্য। মতামত মূল্য মতামত মূল্যের কাজ কি হবে? পূর্ববর্তী প্রত্যাশা বহাল রাখবে, পূর্ববর্তী প্রত্যাশা বহাল রাখবে। সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। হিসাব বিজ্ঞানের তথ্যের ভবিষ্যৎ মূল্য থাকবে এবং মতামত মূল্য থাকবে। ভবিষ্যৎ মূল্য ভবিষ্যৎ ফলাফলের পূর্বাভাস দিবে, আর মতামত মূল্য পূর্ববর্তী প্রত্যাশা বহাল রাখবে বা সংশোধন করবে। আর তথ্যের প্রাসঙ্গিকতার জন্য তথ্যটি সময়ানুগ বা যথাকালীন হতে হবে। এটা মনে রাখতে হবে, তথ্যটা যেন সময়ানুগ হয়, তথ্যটি সময়ানুগ সময়ানুগ বা যথাকালীন হতে হবে। অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণে প্রভাবিত করার ক্ষমতা হারিয়ে ফেলার আগেই ব্যবহারকারীর নিকট তথ্য সরবরাহ করতে হবে। এটাই হচ্ছে প্রাসঙ্গিকতা। আর বিশ্বাসযোগ্যতার হচ্ছে, হিসাব বিজ্ঞানের বিশ্বাসযোগ্যতার ব্যাপারটা হচ্ছে যে কি দেখি, হিসাব তথ্য অবশ্যই ভুল ত্রুটি মুক্ত হবে। বিশ্বাসযোগ্যতা, বিশ্বাসযোগ্যতাটা কি? মানে হিসাব বিজ্ঞানে আমরা যে তথ্যগুলো সরবরাহ করবো সেটা অবশ্যই কি হতে হবে? ভুল ত্রুটি মুক্ত এবং পক্ষপাতহীন হতে হবে। ভুল ত্রুটি মুক্ত হবে, ভুল ত্রুটি মুক্ত মুক্ত হতে হবে, পক্ষপাতহীন হতে হবে, কারণ কারো পক্ষে কাজ করলে সেটা কখনোই সঠিক তথ্য হলো না। তাহলে ভুল ত্রুটি মুক্ত হতে হবে, পক্ষপাতহীন হতে হবে, যাচাই বা নিরীক্ষাযোগ্য হতে হবে। হিসাবের যে তথ্যটা হবে সেটা আমি যাতে যাচাই করতে পারি, যাচাই বা নিরীক্ষাযোগ্য হতে হবে।
নিরীক্ষাযোগ্য হতে হবে। বিশ্বাসযোগ্যতার কথা কি? ভুল ত্রুটি মুক্ত হতে হবে, পক্ষপাতহীন হতে হবে, যাচাই বা নিরীক্ষাযোগ্য হতে হবে। তারপর তথ্য নির্বাচন, তথ্য তৈরি, তৈরিকরণ বা উপস্থাপনের ক্ষেত্রে হিসাব রক্ষককে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে। যেটা আমরা পক্ষপাতের কথাটা বললাম, সে জায়গাতে সবসময় নিরপেক্ষ থাকতে হবে। নিরপেক্ষ থাকতে হবে কাকে? হিসাব রক্ষককে। হিসাব রক্ষককে হিসাব রক্ষককে সর্বদা নিরপেক্ষ থাকতে হবে। এ হচ্ছে বিশ্বাসযোগ্যতা। একটা হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্যের মধ্যে বিশ্বাসযোগ্যতা, একটা তথ্য আমরা কখন বিশ্বাস করবো? যখন এই ক্রাইটেরিয়াগুলো থাকবে। তারপর কি আছে দেখি। তারপর আছে হচ্ছে মাধ্যমিক গুণাবলী। মাধ্যমিক গুণাবলীর প্রথমটা কি? তুলনাযোগ্যতা। দেখি তুলনাযোগ্যতার মধ্যে কি কি আছে। তুলনাযোগ্যতা, তুলনাযোগ্যতা কি? হিসাব বিজ্ঞানের তথ্য একই ধরনের অন্য প্রতিষ্ঠানের তথ্যের সাথে তুলনা হতে হবে। মানে আমার প্রতিষ্ঠানের যে তথ্য আছে সেই একই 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 তথ্য অন্য প্রতিষ্ঠানের সঙ্গে যাতে মিলে যায় সেই ব্যবস্থা করতে হবে, যাতে আমি তুলনা করতে পারি, অন্য প্রতিষ্ঠানের সঙ্গে তুলনা করতে পারি, অন্য প্রতিষ্ঠানের তথ্যর সাথে তুলনা করতে পারি, এমন তথ্য হতে হবে যা অন্য প্রতিষ্ঠানের তথ্যের সাথে তুলনা করতে পারি। তারপরে তুলনার ফলটা পাওয়া যাবে পাওয়া যাবে যদি ভিন্ন ভিন্ন কোম্পানি একই নীতিমালা অনুসরণ করে। সকল কোম্পানি যদি একই নীতিমালা অনুসরণ করে তাহলে আমরা একই নীতিমালা অনুসরণ করে তাহলে আমরা তথ্যটাকে তুলনা করতে পারবো। এক্ষেত্রে প্রতিটি প্রতিষ্ঠান অবশ্যই তাদের পদ্ধতি সকলের নিকট পূর্বেই তুলে ধরবে। মানে আমি যে পদ্ধতিতে হিসাবটা রক্ষণ করছি, হিসাবটা সংরক্ষণ করছি, সেরকমভাবে প্রত্যেকটা কোম্পানি তাদের নীতিমালাগুলো সকলের সামনে তুলে ধরবে। তারপর কি আছে? সামঞ্জস্যতা বা ধারাবাহিকতা। সামঞ্জস্যতা বা ধারাবাহিকতা, ধারাবাহিকতাটা লিখি। ধারাবাহিক ধারাবাহিকতা মানে বলতে বোঝাচ্ছে যে কোম্পানির হিসাব নিকাশের ক্ষেত্রে বছরের পর বছর একই নীতিমালা অনুসরণ করবে করবে বছরের পর বছর বছরের পর বছর একই নীতিমালা অনুসরণ করবে।
একই নীতিমালা অনুসরণ করবে। আর্থিক তথ্য ধারাবাহিকভাবে ধারাবাহিকতার ভিত্তিতে, মানে আর্থিক যে তথ্যগুলো থাকবে এটা ধারাবাহিকতার ভিত্তিতে তুলে ধরা হলে কোম্পানির ভবিষ্যৎ সম্পর্কে অর্থবহ পর্যালোচনা করা সম্ভব হবে। এই হচ্ছে আমার হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য। সেটা কি কি? একটা হচ্ছে প্রাথমিক গুণগত বৈশিষ্ট্য, মাধ্যমিক গুণগত বৈশিষ্ট্য। প্রাসঙ্গিকতার মূল কথা হচ্ছে যে সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হতে হবে। বিশ্বাসযোগ্যতার মূল কথা কি বলা হয়েছে? ত্রুটিমুক্ত হতে হবে। তারপরে তুলনাযোগ্যতার মূল কথা হচ্ছে যে একই প্রতিষ্ঠানের অন্য একই ধরনের অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে যাতে তথ্যকে তুলনা করতে পারি সেদিকে খেয়াল রাখতে হবে। আর ধারাবাহিকতা হচ্ছে যে ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন অনেক দিন যাবৎ চলতে থাকবে, এটাই হচ্ছে হিসাব তথ্যের ধারাবাহিকতা। তো আমরা এই পর্বে কিছুটা ধারণা করার চেষ্টা করলাম যে হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্যটা কেমন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।